রাজধানীর মোহাম্মদপুরে র‍্যাব পরিচয়ে ডাকাতি ও ছিনতাই চক্রের প্রধান মোহাম্মদ বিল্লু মিয়া ও তার তিন সহযোগী সহ ডাকাত দলের চার সক্রিয় সদস্যকে গ্রেফতার করেন র‍্যাব। এ সময় উদ্ধার করা হয় ডাকাতি কাজে ব্যবহৃত একটি রিভলভার, একটি পাইপগান, ৫ রাউন্ড গুলি, একটি এমটি কার্টিজ, একটি সিএনজি ও একটি চাকু, দুটি র‍্যাব পুলিশ সদৃশ কালো রঙের জ্যাকেট ও চারটি মোবাইল। শনিবার দুপুরে র‍্যাব মিডিয়া সেন্টারে এই বিষয়ে ব্রিফিং করেন র‍্যাব ২ এর অধিনায়ক অতিরিক্ত ডিআইজি মোহাম্মদ খালিদুল হক হাওলাদার।
তৎকালীন যেসব রাজনৈতিক নেতৃবৃন্দ ছিলেন তাদের পৃষ্ঠপোষকতায় এই কিশোর গ্যাংগুলো আজকে এত বেপরোয়া হয়েছে।
তিনি জানান,
কিশোর গ্যাংগুলো তারা লালন পালন করেছেন, তাদের ছত্রছায়ায় বড় হয়েছে, তাদের পরিচয় এরা পরিপূর্ণতা লাভ করেছে এবং আজকে তারা পালিয়ে যাওয়ার কারণে এরা বেপরোয়া আকারে বেপরোয়াভাবে এলাকায় আধিপত্য বিস্তার করছে, নিজেদের মধ্যে দ্বন্দ্বে, আধিপত্যের দ্বন্দ্বে লিপ্ত হচ্ছে, যেটা সামাজিক প্রতিরোধ প্রয়োজন। আমাদেরও একটা সামাজিক প্রতিরোধের মাধ্যমে যারা এই ধর্ষণ বা এই ধরনের অপরাধ করে তাদেরকে বয়কট করতে হবে।
METV, স্বাধীন বাংলার স্বাধীন কণ্ঠ।